সরকারি বাসে পকেট মার করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুই মহিলা পকেটমার। বৃহস্পতিবার দুপুরে এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর পৌর বাস টার্মিনাসে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অভিযোগ, শিলিগুড়িগামী একটি সরকারি বাসে উঠে এক মহিলার ব্যাগ থেকে টাকা বের করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে দুই মহিলা। এরপরই খবর দেওয়া হয় ইসলামপুর থানার পুলিশকে। পুলিশ এসে অভিযুক্ত দুই মহিলাকে আটক করে নিয়ে যায়। তবে অভিযুক্ত দুই মহিলা কিষানগঞ্জের বাসিন্দা বলে জানা যায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সে এক লেডিস ছিল, সে আমার হ্যান্ড পার্স পুরো আমার সাইড ব্যাগের থেকে পুরো হাত ঢুকিয়ে হাফ বের করে নিয়েছে, তখন আমি হাত ধরেছি।
আপনার পাশেই বসেছিল?
হ্যাঁ, আমার পাশে বসেছিল।
তো কোথায় যাচ্ছিলেন?
আমি শিলিগুড়ি যাচ্ছিলাম।
উনি কোথায় যাচ্ছিলেন?
আমি সেটা বলতে পারবো না, আননোন পার্সন।
না, কোথা থেকে উঠেছে?
আমি সেও বলতে পারবো না। এই মুহূর্তে আমার পাশে 10 মিনিট 5-7 মিনিট আগে এসে আমার পাশে বসেছিল। ওর বসাটাই আমার আনকনসিয়াস মনে হয়েছিল। তখনই ওকে আমি বলেছিলাম যে তুমি ঠিক করে বসো, কিন্তু বসেনি। তখনই আমার মাইন্ডে স্ট্রাইক করে যে এ ঠিক ঠিক পার্সন না। তখনই আমি কনসিয়াস ছিলাম যে দেখি এর কি আছে, তখনই দেখি এই পরিস্থিতি।
উনি কি মহিলা? মহিলা।
হ্যাঁ, মহিলা।
একজনই ছিল?
ও আমার পাশে একজন বসেছিল, একটা ওর সাথে আর একটা ভদ্রমহিলা প্রেগনেন্ট অবস্থায় ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে দাঁড়িয়েছে।
বলছি, আপনার ব্যাগে থেকে কি জিনিস নিয়েছে?
আমার না, নিতে পারিনি। পার্স হাফ বের করেছিল, আমি হাত চেপে ধরেছি, ব্যাগ পার্স ও ব্যাগই ছেড়ে দিয়েছে।
ওই মহিলা কোথায় এখন? ওই মহিলা?
মহিলা এদিকে কোথায় সেটা আমি বলতে পারছি না। এদিকে স্টাফরা, এই এনবিএসটিসি স্টাফরাই নিশ্চয়ই নিয়ে গেছে তাকে।
কী নাম আপনার?
আমি চিৎকার করেছিলাম তখন।
কী নাম আপনার?
আমার নাম শিপ্রা ভৌমিক, আমি থাকি শিলিগুড়িতে।
আমরা এখানটায় দাঁড়াইছিলাম, আমরা এখানটায় থাকি, এখানটায় দাঁড়াইছিলাম। মহিলাটা হঠাৎ করে চিল্লাইলো যে আমার পার্সে, মানে ব্যাগে হাত ঢুকায় আমার পার্স বার করছে, আমি থতির মধ্যে ধরছি। তো আবার আমি গাড়ির বাসে উঠে মহিলা দুটাকে হাত ধরে নামাই দিয়ে অফিসে ঢুকাইলাম, স্টেট ট্রান্সপোর্ট ডিপো এখানে ঢুকাইলাম। ঢুকানোর পর আমাদের টনবাবুকে ফোন করলাম, টনবাবু বলছে এখন পাঠাচ্ছি, এখন পাঠাচ্ছি। তো লেডিস পুলিশ তো আসেনি, তো তার মধ্যে দুজন সিভিককে পাঠাইছে। তারপরে টোটোর মাধ্যমে ওকে হ্যান্ড ওভার করা হলো থানায়।
মানে কতজন ছিল? কতজন ছিল?
ওরা দুজন ছিল।
কোথায় যাচ্ছিল?
ওরা যাচ্ছিল কোথায় ওরা জানি না, লেকিন যে যার পকেট মারছে ও শিলিগুড়ি যাচ্ছিল। ওর স্বামীর বেলে অসুখ খারাপ, ওই ডাক্তারের কাছে যাবে।
মানে ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা আমাদের এই টার্মিনাসের ভিতরেই হয়েছে।
বাসের মধ্যে?
হ্যাঁ, আমার নাম নাজমুদ্দিন।
কী নাম আপনার?
এই একবার দুইবার না, প্রায় টার্মিনাসে এরকম কারো পার্স হারায় যায়, কেউ গ্রাম থেকে সোনা ওনা বিক্রি করতে যা বন্ধক করতে আসে, ওরা টার্গেট করে ওই ওদের পাশেই বসে ব্যাগ মাইনে নেয়। এরকম একটা দুইটা ঘটনা না, আমি না হলেও 6-7টা ঘটনা আমি দেখছি। তার মধ্যে দুইটা, এই যে আজকে একটা ধরা পড়ছে, আর 6-7 মাস আগে একটা ধরা পড়ছে।
সাইকেল টাইকেলও চুরি হচ্ছে এখান থেকে।
না, সাইকেল তো আমি দেখিনি, লেকিন ওই পাশের থেকে সাইকেলও চুরি টুরি হয় মাঝে সাঝে।
মাঝে সাঝে হয়, মাঝে সাঝে বাইকও চুরি হয়, যে বাইক লাগাই দিল, কোথাও আড্ডা মারছে, বাইক ভেঙে নিয়ে চলে গেল, এরকম ব্যবহার হইতেই থাকে।
তো মহিলাগুলোকে পুলিশ নিয়ে গেছে নাকি?
হ্যাঁ, মহিলাগুলোকে পুলিশ তো না, সিভিকগুলোর হ্যান্ড ওভারে করে দিয়েছি, থানার থেকেই পুলিশ পাঠাইছে সিভিককে।
কী নাম আপনার?
আমার নাম নজমুদ্দিন।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।